হ্যালো ফ্রেন্ডস, স্কুল শিক্ষকদের পদোন্নতি নিয়ে 14 দফা প্রস্তাব দাবি পেশ করল এবিটিএ, অর্থাৎ বামপন্থী শিক্ষক সংগঠন। এই 14 দফা দাবির মধ্যে আবার অন্যতম দাবি হল ডিএ মেটানো, অর্থাৎ শিক্ষকদের পদোন্নতির সঙ্গে ডিএ মেটানোর দাবি পেশ করল। আপনারা জানেন যে শিক্ষকদের পদোন্নতিতে বিশ্ববিদ্যালয়ে যে ধাঁচে পদোন্নতি হয় সেই রকমভাবেই বিদ্যালয় শিক্ষকদের পদোন্নতির জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে এবং 6 সদস্যের একটি কমিটি গঠন হয়েছে। সেই 6 সদস্যের কমিটি গঠন করে তারা রিপোর্ট জমা দেওয়ার কথা ভাবছে। ইতিমধ্যে কয়েক দফা বৈঠকও সম্পন্ন হয়ে গেছে। তার আগে এবিটিএ শিক্ষক সংগঠন নিজেদের 14 দফা বক্তব্য বিকাশ ভবনে জমা দিয়েছেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আশঙ্কা প্রকাশ করছে, তাদের আশঙ্কা যে এই পদোন্নতির ব্যাপারটা শুধুমাত্র সরকার পোষিত স্কুলের সহশিক্ষক বা শিক্ষিকা এদেরই হবে, বিবেচনার বাইরে থেকে যেতে পারেন প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষাকর্মী। এই বিষয়ে এবিটিএর বক্তব্য যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, লাইব্রেরিয়ান, পার্শ্ব শিক্ষক, কারিগরি শিক্ষক, চুক্তিভিত্তিক বিভিন্ন শিক্ষক, অর্থাৎ বিদ্যালয়ের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকা সহ সকল কর্মচারীর পদোন্নতির আওতায় আনতে হবে। সকল কর্মচারীকে পদোন্নতির আওতার মধ্যে আনতে হবে। আর তার জন্য একটি সুনির্দিষ্ট নীতি তৈরি হোক, দূর করা হোক বেতন বৈষম্য।
এবিটিএর দেওয়া চিঠিতে বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মেটানোরও জোরালো দাবি রাখা হয়েছে। এই প্রসঙ্গে শিক্ষা দপ্তর সূত্রে যে খবর উঠে আসছে, মূলত স্কুলের শিক্ষকদের এতদিন যে পদোন্নতির সুযোগ ছিল না, কেউ সহকারী শিক্ষক হিসেবে যোগ দিলে তার অবসরও সহকারী শিক্ষক হিসাবেই হতো এবং একজন প্রধান শিক্ষকও ওই পদে থেকে সারা জীবন চাকরি করার পর তিনি রিটায়ার করতেন। এবারে শিক্ষকদের কাজের ভিত্তিতে পদোন্নতি হবে, আর তার মাপকাঠি ঠিক করার জন্য ওই 6 সদস্যের কমিটি কাজ করছে। বিকাশ ভবন সূত্রে এও জানা গেছে যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যেমন শিক্ষকদের associate, assistant professor, associate professor, professor এই তিনটি ভাগে পদোন্নতি হয় বা হতে পারে, কলেজ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের যেমন একাডেমিক পারফরম্যান্স অর্থাৎ এপিআর এর মাধ্যমে পদোন্নতি হয়, বিদ্যালয় শিক্ষকদের ক্ষেত্রেও তেমন একই চিন্তাভাবনা করা হচ্ছে। এপিআরএ একজন শিক্ষকের পড়াশোনার পাশাপাশি তিনি কি কি বিষয় নিয়ে গবেষণা করছেন, গবেষণাপত্র তিনি প্রকাশ করেছেন কিনা, কোনো বই প্রকাশ করেছেন কিনা, দেশে বা দেশের বাইরে কোনো গবেষণাপত্র তিনি রেখেছেন কিনা, শিক্ষামূলক ভ্রমণে যাচ্ছেন কিনা, এ সমস্ত নানা দিক নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হবে। তারপরে অ্যাসোসিয়েটেড প্রফেসর বা প্রফেসর হতে গেলে যেমন ইন্টারভিউ দিতে হয়, এক্ষেত্রেও শিক্ষকদের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা একই রকম। এছাড়াও ওই শিক্ষক সংশ্লিষ্ট বিদ্যালয়ে কীরকম পড়াশোনা করান তার উপরেও, পড়াশোনার বাইরে তিনি শিক্ষামূলক ভ্রমণ, তারপরে স্কুলের প্রশাসনিক কাজকর্মে দক্ষ কিনা, কীরকম সাহায্য করেন, সমস্ত কিছু দেখবেন। আর এই ব্যাপারেই এবিটিএর বক্তব্য যে পদোন্নতির ব্যাপারটা শুধুমাত্র শিক্ষক শিক্ষিকার যে পঠন পাঠন তার সঙ্গেই যুক্ত থাক এবং পঠন পাঠনকেই বেশি বেশি করে গুরুত্ব দেওয়া উচিত। এর বাইরে অন্য কাজকর্ম চাপিয়ে দিলে শিক্ষাদানের যে উদ্দেশ্য তা কিন্তু ব্যাহত হবে। পাশাপাশি মূল্যায়নের জন্য নিরপেক্ষ বোর্ড গঠন করা উচিত। শিক্ষকদের যে মূল্যায়ন করা হবে তার জন্য নিরপেক্ষ বোর্ড গঠন করা উচিত, যাতে স্বজন পোষণ না হয়। অর্থাৎ যে উদ্দেশ্যে এই পদোন্নতির ছজনের কমিটি গঠন করা হয়েছে, তাতেও যদি স্বজন পোষণ হয় তাহলে সে উদ্দেশ্য ব্যর্থ হবে এবং পদোন্নতির ক্ষেত্রে অন্যতম মাপকাঠি হওয়া উচিত সিনিয়রিটি, অর্থাৎ অভিজ্ঞতা। তাছাড়া বেতন কাঠামোতে বৈষম্য রাখলে চলবে না। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো তৈরি করতে হবে। অন্যান্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের একটি নির্দিষ্ট বেতন কাঠামোর মধ্যে নিয়ে আসতে হবে। সমস্ত বিদ্যালয়ে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, তারপরে লাইব্রেরিয়ান প্রত্যেককে 8, 16 এবং 24 বছরের অভিজ্ঞতাজনিত একটি ইনক্রিমেন্ট প্রদান করতে হবে। অর্থাৎ কেরিয়ার অ্যাডভান্সমেন্ট যে স্কিম আছে তা কার্যকর করতে হবে, অর্থাৎ ক্যাশ বেনিফিট শিক্ষকদেরকে কার্যকর করতে হবে। এই রকম 14টি দফা, তার উপরে ডিএ মেটানোর দাবি সনদ বিকাশ ভবনে পেশ করেছে বামপন্থী শিক্ষক সংগঠন এবিটিএ। খুবই ভালো কাজ। একই সঙ্গে কিন্তু প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এখনও কোনো শিক্ষক সংগঠন এই ব্যাপারে কোনো স্মারকলিপি বা ডেপুটেশন জমা দেয়নি বিকাশ ভবনে। সমস্ত প্রাথমিক শিক্ষক সংগঠনকেও এই ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য অনুরোধ করছি। আপনারা অতি অবিলম্বে নেতৃত্ব স্থানীয় যেনারা আছেন, অতি অবশ্যই শিক্ষকদের, প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির ব্যাপারে সরকার যা চিন্তাভাবনা করছে করুক, নিজেদেরও দাবি দাওয়া অবশ্য অবশ্যই পেশ করা উচিত বলেই মনে করি। সকলে ভালো থাকুন আর nimtitadarshan-এর এই বার্তাটি সকলের কাছে ছড়িয়ে দিন। আপনারা দেখছেন nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।